হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমার ব্লগে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনারা সবাই হয়তো ভাবছেন যে আমি ভিডিও দিচ্ছি না, আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না। সেটার কারণ কেন দিতে পারছি না, আমি কারণটাও বলছি। আমি কালকে, গতকাল, আজকে তো হলো 17 তারিখ, গতকাল 16 তারিখ গেল। তো তার আগে আমাদের নিউ ইয়ার গেছে, নতুন বছর গেল। তো গত পরশু দিনে গেল মনে হয় নতুন বছর। আর কালকে, গতকাল সকালবেলা আমার বৌদি আর আমার ভাইপো, আমার নিজের দাদা, আমরা এক ভাই এক বোন। তো আমার বড় হলো আমার দাদা, তো দাদার ছেলে আর দাদার ওয়াইফ আমার বৌদি। তো স্বাভাবিক যেরকম রেগুলার 8টা থেকে, 7:30, 8টা থেকে, আমি যতটুকু জানি সব জায়গায় এটা স্কুলের টাইম, ইভেন আমাদের এখানেও, আমি পুনেতে থাকি, সেখানেও সেই টাইমই। তো 8টার সময় ওরা গিয়ে দাঁড়িয়েছে, আমাদের গলির সামনে দাঁড়ালো, স্কুল গাড়ি আসবে, তারপর ওকে তুলে দিয়ে বৌদি চলে আসে, রেগুলার যেরকম যায়। তো সবসময় বৌদি গিয়ে গাড়িতে তুলে দিয়ে আসে বা বাড়ির কেউ যায় যখন বৌদি না যেতে পারে। আর আমাদের পাড়ার আরেকজন, আরও স্টুডেন্ট আছে, তো ওর মাও, ওই বাচ্চাটার মাও নিয়ে যায়। তো ওরা দুজন একসঙ্গেই যায়। তো গতকাল কি হলো, তো ওরা আরেকটা যে বাচ্চা আছে, ওরা চলে গেছে, রাস্তা ক্রস করে চলে বাড়িতে, মানে গাড়িতে উঠিয়ে দিয়েছে। ওই বৌদিটা হলো, ওই বাচ্চা যে, ওই বাচ্চার মাকেও আমি বৌদিই বলি, আমার যেহেতু আমাদের পাড়ার। আর আমার বৌদি আমার বাবাইকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে যে গাড়িগুলো ক্রস করার পর তারপর যাবে। আর ওই বৌদি তুলে দিয়েছে, ওনার মেয়েকে তুলে দিয়েছেন গাড়িতে, তো ওরা ক্রস করবেন। আর ঠিক এমন সময়ই, মানে ওরা তো দাঁড়িয়ে আছে, ওরা রাইট সাইডেই দাঁড়িয়ে আছে, ওরা কোনো রং সাইডে দাঁড়ানো না, আমাদের গলির মুখেই দাঁড়িয়ে আছে এবং অনেকটা ভেতরেই দাঁড়ানো ছিল। আর তখনই এক গজমূর্খ ড্রাইভার, তাও সে জানি না কোন সংস্থার গাড়ি এটা, কোনো সংস্থার গাড়ি ছিল, অ্যাম্বুলেন্স ছিল সেটা, সে নাকি সেই সকাল 8টার সময় গাড়ি নিয়ে বেরিয়েছে, গাড়ি চালানো শিখবে বলে। গাড়ি চালানো শিখতে এসে মানে এমন একটা করে গেছে, পুরো লাইফ নিয়ে টানাটানি, পুরো লাইফ নিয়ে টানাটানি। স্পেশালি আমার বাবাইয়ের, মানে আমার ভাইপো, আমি ওকে বাবাই বলে সবসময় ডাকি। আমি বেসিক্যালি প্রত্যেক দিন সকালবেলা ফোন করি, আমি না করলেও মা আমাকে কল করেন বা বাড়ি থেকে কল আসে। তো ওই দিন আর কল আসছে না। আর আমার ওই দিন খুব মনে পড়ছিল আমার বৌদি আর আমার বাবাইয়ের কথা খুব মনে পড়ছিল। তো আমি ভাবলাম যে বৌদির সঙ্গে কথা হচ্ছে না, আজকে বৌদির এখানে ফোন করবো। জানি না, হয়তো সেটাই, এটাই আপন, আর মানে নিজের লোকের এটাই একটা হয়তো মনের টান, রক্তের টান, সেটাই। আমার বাবাই এখন আইএলএসে অ্যাডমিট আছে। ওর মা মানে যখন গাড়িটা কোনাকুনিভাবে, মানে সোজা মেইন রোড দিয়ে না গিয়ে সে, তার কোনো ব্রেক ব্যালেন্স ছিল না, কোনাকুনি এসে ওদেরকে ঠুকে দিয়ে গেছে এবং বৌদি ছিটকে গিয়ে ড্রেনে পড়েছে, আর আমার বাবাইকে গড়িয়ে নিয়ে গেছে, ছেঁচড়িয়ে নিয়ে গেছে আরেক বাড়ির গেটের সামনে, ওইখানে গাড়িটা উল্টে গেছে। ঠাকুরের দয়ায় ওর মাথাটা যায়নি শুধু, বাকি সব কিছু, মানে ওর এমন সিরিয়াস কন্ডিশন, ওই বৌদি তো পড়ার সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে। আর আমার বাবাইয়ের মানে ঈশ্বর ওকে বাঁচিয়ে রেখেছে, ওকে ওর মানে কোনো জায়গা বাকি নেই যে ও চোট খায় নাই, চোখ থেকে ধরে সব কিছু। ওর হিপ বোন ডিসলকড হয়ে গেছে, ডিসলোকেশন হয়ে গেছে, কোমরের হাড় যে জয়েন্টটা সেটা ভেঙে গেছে। ওর বয়স হলো 9 থেকে 10 বছর বয়স, সেটা ভাঙলো। প্লাস আমাদের যে থাই হয়, থাইয়ের মধ্যে ইভেন আপনি মানে কি বলবো, মোটা মানুষ বলুন আর পাতলা মানুষ বলুন, থাইয়ে কিন্তু মাসেল থাকে। সেই মাসেল একদম থেতো হয়ে, মানে একদম পুরো ছেঁচা হয়ে গেছে, থেতো হয়ে গেছে। প্লাস মাংস, মানে হাড্ডি থেকে মাংস খসে গেছে। ঈশ্বরের কাছে মানে এমন দুর্ঘটনা, এমন অ্যাক্সিডেন্ট যেন কোনো শত্রুকেও না দেয়, কোনো কারোর সঙ্গে যেন না হয়। আর ড্রাইভারটা তখনই তৎক্ষণাৎই পালিয়েছে, পাড়ার লোক কেউ ওকে দেখতেও পায়নি কোন দিকে গেছে। বাকি যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন ওই যে বৌদিটা, সেই বৌদি নাকি চিৎকার, আমি তো পুনেতে আছি, আমি যতটুকু শুনেছি, ওই বৌদি চিৎকার চেঁচামেচি করে তারপর যখন করেছে তখন সবাই এসছে। তো ও এখন আইএলএসে এডমিট আছে। ওর আজকে হলো 17 তারিখ, আজকে এখন সন্ধ্যার সময় খবর পেলাম যে ওর ব্লাড লাগবে। ওর ব্লাডের কাউন্ট অনেকটাই কম, বি পজিটিভ পাচ্ছিল না আমার B positive blood group. I think এখন পেয়েছে, পরে শুনলাম যে পেয়েছে, আমি জিজ্ঞেস করলাম। প্লাস ওর চোখে, একটা চোখে অনেকটাই ঝাপসা দেখছে। আমি আমার ভিডিওর শেষে আপনারা দেখবেন, আমি সেই ছবিগুলা দেব। আমি যতটুকু পেয়েছি। আমি কাল সকাল 16 তারিখ হয়তো আপনারা দেখেছেন, আমি দুটো তিনটে ভিডিও পোস্ট করেছি, তারপর থেকে আর কোনো আমি ভিডিও করতে পারি নাই। ইভেন আমি ওকে কি দেখবো, আমি এখানে একা আছি, আমি পারছি না শুধু উড়ে যেতে। আমি আমার ফ্লাইটও আমি পাচ্ছিলাম না, এখন পেয়েছি। এখন বাজে হলো রাত 11টা। আমার ভোর 4:30টায় ফ্লাইট, মানে আজকে তো 17 তারিখ, এই 12টার সময় 18 তারিখ হবে। ভোর 4:30টায় আমার ফ্লাইট আছে, তো আমি বেরিয়ে পড়বো 1:30টার দিকে। আমি আজকে মানে আমি সারা দিন ধরে ঘুমানোর চেষ্টা করছি, আমি পারছি না ঘুমাতে। তো ফটোটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার বাবাইয়ের জন্য আমার বৌদির অনেকটা ব্যথা পেয়েছে। অন্যদিন আমার দাদার একটা 8 মাসের মেয়ে আছে, 8-9 মাসের মেয়ে আছে। ওকে প্রতিদিন মানে ঘুম থেকে উঠে সেই টাইমে তো ওকেও একটু নিয়ে যায়। বাবা স্কুলে যায় তো বৌদি কোলে কোলে করে নিয়ে যায়, আবার নিয়ে চলে আসে। তো ভাগ্যিস যে মানে গতকাল ওকে নিয়ে যায়নি, ও ঘরে ঘুমাচ্ছিল বলে বাচ্চাটাকে নিয়ে যায়নি, না হলে তো মানে ওকে নিয়ে যদি যেত তাহলে তো অবস্থা আরও খারাপ। বৌদির শরীরও ভীষণ খারাপ, মানে বৌদি তো সেন্সলেস হয়ে গেছে, কিন্তু এইটুকু বাচ্চা এতটা ক্ষত হয়েছে তার, তারপরেও সে সেন্সলেস হয় না, সে সবাইকে বলছে আমার মাকে দেখো, আমার মা সেন্সলেস হয়ে ড্রেনে পড়েছিল। তো আপনাদের কাছে মানে এটাই যে আমার বাবাই আর বৌদির জন্য আপনারা অনেক ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, ওরা যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয় আর আমার বাবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। হ্যাঁ, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আমি কালকে যাচ্ছি, কালকে গিয়ে ওর সঙ্গে তো আমি দেখাবো আপনাদেরকে, চেষ্টা করব দেখানোর। আমার বাবাইয়ের কোনো অসুখ ছিল না, কোনো কিছু ছিল না, কখনো মানে কি বলবো ওর সিরিয়াস কখনো কিচ্ছু ছিল না ওর, না কোনো দিন মানে হসপিটালে ভর্তি বা ইঞ্জেকশন বা কিছু কিচ্ছু লাগে নাই। সুস্থ মানুষ দুটোকে পুরো শেষ করে দিয়েছে পুরো লাইফের জন্য।
ওকে, ওর অনেক বড় বড় স্বপ্ন ছিল, কিন্তু ভগবান যেন সব ওর স্বপ্ন পূরণ করে। মানে ও এমনভাবে ক্ষতবিক্ষত হয়েছে, আমি কি বলবো, মানে কিছু আমার এখান থেকে মানে আমাকে যে দাদার ফটো পাঠিয়েছে সেগুলো দেখেই আমার কেমন লাগছে। আর যারা সামনে ছিল ওরা পর্যন্ত দেখতে পাচ্ছিল না, পুরো থেতলে গেছে একদম, মানে ও থাইয়ের মাংসগুলো হাড্ডি থেকে ছুটেছে, প্লাস হিপ বোন একদম ডিসলকড হয়ে গেছে। ও সারা জীবনের জন্য লোকটা এরকম করে গেল, কেমন মূর্খ ও। আমি শুনেছি ও চাকরিও নাকি করে, ওকে ধরতে পারে নাই। তো আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন, আর ওদের জন্য প্রার্থনা করবেন ওরা যেন সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আমার বাবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর কালকে ওর, আগামীকাল ওকে ব্লাড দেবে, জানি না আগে কি হবে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি ও যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেকে আমাকে ফোন করছে, আমি ফোনও রিসিভ করতে পারছি না। যারা ফেসবুকে দাদার ফটো দেখে অনেকে আমাকে জিজ্ঞেস করছে, বা আমি হোয়াটসঅ্যাপে আমি দিয়েছিলাম, সেটা দেখে আমাকে অনেকে ফোন করছে, কিন্তু আমার কারোর সঙ্গে কথা বলার মতো কিছু নেই। আমার পিহুকে তো দেখেছেন, অনেক ছোট, আমি ওকে নিয়ে যাচ্ছি একা। পিহুর পাপা এখন মানে যেতে পারবে না, 15 দিন পরে ওর 1 মাসের ছুটি পাবে। তো আমি আর্জেন্টলি আমি এখন যাচ্ছি, তারপর ও যাবে। তো আজকে চোখের ডক্টর এসেও দেখে গেছে, তো ও চোখে ও একটু প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছে না। তো কোনো দিন যেন এমন দুর্ঘটনা কারোর সঙ্গে না হয়। আর ভাই, যারা তোমরা গাড়ি চালানো পারো না, যারা গাড়ি চালানো শিখতে চাও, তোমাদেরকে হাত জোড় করে বলছি, তোমরা কেউ মেইন রোডে এরকম সময়ে আর এরকম মেইন রোডে কেউ গাড়ি চালাতে এসো না, গাড়ি চালানো শিখতে এসো না ভাই, অনেক অনেক কষ্টের। আর ও এসছিল গাড়ি চালানো শিখতে, এই টাইমে আপনারা বলুন, এই সময়ে এইরকম মেইন রোডে কেউ গাড়ি চালানো শেখে? আপনারা যদি কারোর গাড়ি চালানো শিখতে হয় তো প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ওইখানে অনেক বড় বড় মাঠ আছে, কলেজ মাঠ আছে, স্টেডিয়ামগুলো থাকে, ওইখানে গিয়ে যান, ওইখানে পারমিশন নেন। যদি পারমিশন না থাকে, পারমিশন নিয়ে ওই জায়গায় গিয়ে আপনারা গাড়ি চালানো শিখুন, বাট মেইন রোডে কখনো আসবেন না।
আজকে মা ছেলেকেও পুরো পুরো শেষ করে দিয়েছে। তো আমি, সো আপনারা প্লিজ ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন আর দেখে নিন ও কেমন অবস্থায় আছে। আর যদি আমার ভিডিওটা যে করেছে সে তো দেখবেই আশা করি, এত এত হাজার হাজার লোক আমার ভিডিও দেখে। যেই করেছো তুমি অনেক খারাপ করেছো, ভালো হবে না, ভগবান তোমাকে মাফ করবেন না। এমন মূর্খামির কাজ, হ্যাঁ, এমন পুরো দুটো দুটো মানুষের লাইফ নিয়ে টানাটানি হচ্ছে। তো আমি কালকে যাচ্ছি, এখন আমি 1:30, 2 o'clock বেরোবো আমি। তো আপনারা সঙ্গে থাকবেন আমার, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ওদের জন্য অনেক প্রার্থনা করবেন, ওরা যেন তাড়াতাড়ি, আমার বাবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে। যার মানে কারোর যেন এরকম না হয়, কারোর যেন এরকম কোনো দিন না হয়। ওর অবস্থা খুবই খুবই খারাপ। এখন অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পর বাকি কি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝাই যাচ্ছে না। ওর এতটাই চোট লেগেছে, ওর কোনো অংশ বাকি নেই, শুধু মাথার ইয়েটা শুধু বাকি আছে, তাহলে প্রত্যেকটা জায়গায় ও চোট পেয়েছে আর অনেক জোর পেয়েছে। তো আপনারা ওই বাচ্চাটার জন্য অনেক অনেক প্রার্থনা করবেন, ও যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়। আর আমার ভিডিওটা আপনারা অনেক শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন যে এই লোকটাকে কি করা যায়, কি করা যায় এই লোকটাকে, আপনারা বলবেন কমেন্টে যে করেছে তাকে কি করা যায়। এখন না মানে মা ছেলেকে দেখতে পারছে না, ছেলে মাকে দেখতে পারছে না, এমন অবস্থা। ছোট বাচ্চাটাকে নিয়ে ছিল বাড়িতে, ও আলাদা মানে 8 মাসের বাচ্চা আর কি, ওকে বাড়িতে রেখেছে। আর বৌদিকে, ওদের মা ছেলেকে আগরতলা নিয়ে টানাটানি, আইএলএসে অ্যাডমিট। হ্যাঁ, তো বৌদি এখন বাড়িতে গেছে, আয়ুষ আছে আইএলএসেই। ওর জানি না, ওর অবস্থা খুবই খারাপ, অপারেশন তো হলো। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার সব ভিডিওগুলো। আমি কালকে যাচ্ছি, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, যদিও এখন এটা পুরোটাই ব্যান্ডেজ থাকবে, সব চেক আপ হচ্ছে। আর ওদের জন্য অনেক প্রার্থনা করবেন, ওরা যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক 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 শেয়ার করবেন ভিডিওটা বন্ধুরা।